নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি এসেছি কলা পাতা কাটতে। সেই কলা পাতা দিয়েই আম paturi করে দেখাবো। দারুণ একটা রেসিপি, খুব সুন্দর। বর্ষাকালের দিনে এই আম paturi খেতে খুবই ভালো লাগে। প্রথমে কলা পাতাটা কেটে নেবো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো কলা পাতাটা কেটে নিয়ে আসি। এই কলা গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, এখান থেকে কটা পাতা কেটে নেব আমি। তিনটে হলেই হয়ে যাবে। চলো রান্নাঘরে চলে যাই। কলা পাতা কেটে নিয়ে চলে এলাম। আর এই দেখো তিনটে আম নিয়ে এসেছি, বিশাল বড় বড় আম, দেখতে পাচ্ছ কত বড় বড় আম। আর সেন্টও দারুণ সেন্ট বার হচ্ছে আমের। এই আম দিয়ে আম paturi করব। প্রথমে আমটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব। আমটা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর কালার, আর পাকা একদম, আর শক্ত। আর এখানে নিয়েছি এক বাটি চিনি, একটা দুধের প্যাকেট, আর দুটো হচ্ছে সুজি। এই দিয়ে আজকে আমি তোমাদেরকে আম paturi করে দেখাবো। দেখেছো কালার দেখতে পাচ্ছ আমটার? হ্যাঁ, চকচক চকচক করছে, কিন্তু পাকা পেকে গেছে, উপরন্ত শক্ত আছে। আর সেন্টও ভরভর করে সেন্ট বার হচ্ছে আমের। এবছরের এই প্রথম আমি আমের কোনো রেসিপি করে তোমাদেরকে দেখাচ্ছি। আমের খোলাটাও প্রচুর পাতলা খোলা।
আমের সেন্টে ঘোড়ামাছি এসে গেছে। এইবার আমি এই গ্রেটার দিয়ে আমগুলো গ্রেট করে নেব। তোমাদের কাছে যদি বড় গ্রেটার থাকে তাতেও করতে পারো, সেটাও ভালো হবে, তবে এর মতন মিহি হবে না। এটা যেরকম কি সুন্দর মিহি হয়ে পড়ছে, ওটা অত মিহি হবে না, একটু বড় বড় থাকবে, তবু হবে, কোনো অসুবিধা নেই। আটিটা দেখতে পাচ্ছ? কিছুই নেই, এক ছোট্ট আটি একদম। আর কতটা কাদ বার হয়েছে দেখো। থালা ভর্তি হয়ে যাচ্ছে। দুটোতে এক থালা হয়ে গেল, ভরে গেছে। পুরো এক থালা হয়ে গেছে। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি আমের কাতটা জাল দিয়ে নেব।
আমের কাতটা আমার জাল দেওয়া হয়ে গেছে, লাবিয়ে নেব। ওই আমের কাদের মধ্যে চিনিটা দিয়ে দেবো। এখানে আমি 250 চিনি নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। 500 সুজির জন্য 250 চিনি। চিনিটা গোলা পর্যন্ত অপেক্ষা করব, ভালো করে গুলে নেব আমের সঙ্গে। চিনিটা গুলে গেছে, গরম আম তো তাড়াতাড়ি গুলে গেছে। এইবার আমি অল্প অল্প করে সুজি দেব আর নাড়তে থাকবো। একসঙ্গে অনেক করে ঢেলে দেবে না, তাহলে গুলটি পাকিয়ে যাবে। অল্প অল্প দেবে আর নাড়তে থাকবে। এই যে পাতলা পাতলা দেখতে পাচ্ছ, এই সুজিটা দিলে সবটাই ঝোলটা টেনে নেবে। এক প্যাকেট দেওয়া হয়ে গেছে, আর এক প্যাকেট দিচ্ছি। 10 টাকার প্যাকেট, দু প্যাকেট।
মাখানো হয়ে গেল। এইবার আমি এর মধ্যে 10 টাকা প্যাকেটে দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ আগের চেয়ে কত শক্ত হয়ে গেছে। আমি এইরকম ভাবে 20 মিনিট মতন রেখে দেবো, দিলে পুরো একদম শক্ত হয়ে যাবে। একটা মাপ করে করে কেটে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। খুব সুন্দর হয়েছে, পাতুরির ঠিকঠাক খুব সুন্দর এসেছে, একটা চিটচিটে ভাব এসেছে, খুব সুন্দর হবে পাতুরিটা। ঠান্ডাও হয়ে গেছে। এইবার কলা পাতাটা আমি একটু সেঁকে নেব। এখানে তাওয়া দিয়েছি, এবার দেখো বন্ধুরা, এখান থেকে ছোট্ট বলের আকারে নেব, নিয়ে পাতার মধ্যে দেবো, দিয়ে এরম ভাবে চেপে দেবো। চেপে দিলাম। এইটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এরম ভাবে সবগুলো করে নেব। সামনের দিকে আগিয়ে দিচ্ছি, নালে সাইড থেকে বার হয়ে যাবে।
দেখতেই পাচ্ছ আমি কিভাবে মুড়ছি। বিনা তেলে paturi খুব খেতে ভালো লাগবে। আর যারা তেল খুব একটা পছন্দ করো না তাদের তো খুবই পছন্দের একটা জিনিস। আর তোমরা এরমভাবে aam paturi করে খাবে, খুবই দারুণ একটা রেসিপি, খেতেও ভালো লাগে। এই বর্ষার দিনে aam paturi হলে কোনো কথাই আর হবে না। তবে আমার মনে হয় তেল না দিয়ে এই যে কলা পাতা পোড়ার যে সেন্টটা হবে এর সঙ্গে, আমের সঙ্গে, এটা একটা দারুণ একটা সেন্ট বার হবে। তবে আমরা তো এরমভাবেই খাই, তোমরা তেল দিয়েও খেতে পারো। একটা তোমাদেরকে খুলে দেখাই এরকম হয়েছে, দারুণ দেখতে হয়েছে। আর কি সুন্দর পাতলা একদম।
খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এইরকমভাবে তোমরা বাড়িতে একবার করে খাইয়ে দেখবে, খুবই ভালো লাগবে এই বর্ষার দিনে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। গরম।